নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পুজো স্পেশাল পর্বে আজ নিয়ে এলাম এমন একটা রেসিপি যেটা একবার খেলে মনে হবে রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি টেস্টি। ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন একেবারে জমজমাট এগ ফ্রাইড রাইস, একেবারে কম সময়ে, কম ঝামেলায় আর ভীষণ সুস্বাদু। রেসিপিটা একদম মিস করা চলবে না বন্ধুরা, অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। রান্নাটা করবার জন্য আমি এখানে আড়াই কাপ নিয়েছি লং গ্রেন বাসমতি রাইস। চাল ভালোভাবে প্রথমে ধুয়ে নেব, সেই জন্য বাটিতে জল নিয়ে চাল আমি ধুয়ে নিচ্ছি। হালকা হাতে ধুতে হবে যাতে ধুতে গিয়ে চাল ভেঙে না যায়। এভাবে জল পরিষ্কার না হওয়া পর্যন্ত বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব। বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নেবার পর এখন আধ ঘন্টার জন্য জলে চাল ভিজিয়ে রাখবো, এতে করে ভাতটা একদম ঝরঝরে তৈরি হবে। এখানে নিয়েছি আমি পাঁচটা কাঁচা ডিম। রান্নায় দেবার আগে ডিমগুলো অবশ্যই কিন্তু বন্ধুরা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে এর মধ্যে কোনো রকম নোংরা না থাকে। এখন ডিমগুলোকে আমি একটা বড় জায়গায় ফাটিয়ে নিচ্ছি। ডিমের পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন ফ্রাইড রাইসের পরিমাণ বুঝে। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। নুন গোলমরিচ ডিমের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে ডিমগুলোকে ফেটিয়ে নেব। কাঁটা চামচের সাহায্যে আমি ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা ননস্টিক কড়াইতে দু টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার ডিমের ভুর্জি বানিয়ে নেব। ডিমগুলো বন্ধুরা হালকা করে ভাজতে হবে, খুব বেশি কড়া ভাজলে ফ্রাইড রাইসে ভালো লাগে না, একটু নরম ও ফ্লাফি থাকলে খেতে বেশি ভালো লাগবে। ভাজবার সময় আমি এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো বাটার। বাটারের ফ্লেভার ডিমের গন্ধ কমিয়ে ডিমে একটা রিচ ফ্লেভার নিয়ে আসবে, আর ডিম ভাজা শক্ত হবে না, একদম নরম ও ফ্লাফি হবে। ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। ফ্রাইড রাইসের রাইস তৈরি করে নেব, সেই জন্য একটা কড়াইতে পরিমাণ মতন জল গরম হতে বসিয়েছি। জল ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ তেল, যাতে ভাতগুলো একদম ঝরঝরে থাকে। এবার জলে ভেজানো চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসের রাইস সবসময় এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ করা উচিত, কারণ হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করলে ভাত নরম হয়ে যাবে আর নাড়াচাড়া করার সময় ভেঙে চটকে যাবে। তাই পুরোপুরি নরম হবে না, দানাগুলো একটু ঝরঝরে ও আলাদা থাকবে এমনভাবে সেদ্ধ করতে হবে। ভাতগুলো এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলেই আমি একটা স্ট্রেনারের মধ্যে ছড়িয়ে রাখবো, যাতে এর মধ্যের জল ভালোভাবে ঝরে যায়। কড়াইতে আর একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার।
বাটার গলতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কুচি। একদম মিহি করে আমি আদা রসুন কুচিয়ে নিয়েছি, আর রসুনের পরিমাণ আদার তুলনায় একটু বেশি নিয়েছি। এখানে রয়েছে দু টেবিল চামচ রসুন কুচি আর এক চামচ রয়েছে আদা কুচি। এর সাথেই অ্যাড করছি এর মধ্যে দু টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। এবার এক দু মিনিটের জন্য সবগুলো একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজবার প্রয়োজন নেই, হাই আছে এক দু মিনিট ভাজতে হবে। এক দু মিনিট ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি মিহি করে কুচোনো একটা গাজর আর মিহি করে কুচিয়ে নেওয়া ছোট সাইজের একটা ক্যাপসিকাম। এর সাথে চাইলে আপনারা আরও সবজি যেমন বিনস ও মটর এগুলো কিন্তু এর মধ্যে দিতে পারেন। এখন এই সবজিগুলোকেও একটু ভেজে নেব। এমনভাবে সবজি ভাজতে হবে যাতে সবজিগুলো খুব বেশি নরম না হয়, মানে সবজির ক্রাঞ্চি ভাব যাতে বজায় থাকে। বেশি আঁচে ভাজবেন তাহলে সবজির রঙও সুন্দর থাকবে আর ক্রাঞ্চি ভাবও দেখবেন বজায় থাকবে। দু মিনিট হাই আঁচে সবজিগুলো আমি ভেজেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া একটা টমেটো। টমেটোর ভেতরের বীজ বাদ দিয়ে শুধু ওপরের অংশটা আমি কেটে নিয়েছি, যাতে এর থেকে জল ছেড়ে সবজিগুলো নরম না হয়। সবজির মধ্যে অল্প নুন দিয়ে একটু সময় ভেজে নেব। তবে টমেটোগুলো কিন্তু একদম নরম করে ভাজা যাবে না, জাস্ট এক দু মিনিট ভেজে নিতে হবে। হাই আছে এক দু মিনিট ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি একটু স্পাইসি ফ্লেভার আনবার জন্য দিয়ে দেব দু চামচ শেজওয়ান সস আর দিয়ে দেবো এক টেবিল চামচ সয়া সস। যদি খুব বেশি স্পাইস পছন্দ না করেন তাহলে আপনারা শেজওয়ান সস স্কিপ করতে পারেন। ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। নতুন রেসিপি চ্যানেলে আসলেই যাতে জানতে পারেন সেই জন্য সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে আমায় ফলো করে নেবেন। মিশিয়ে নেবার পর ভাজা ডিমগুলো এবার এর মধ্যে দিয়ে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা ভাত এর মধ্যে দিয়ে দেব। তবে একসাথে সবটা ভাত না দিয়ে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে মেশাবো। এতে ভাতগুলো সুন্দরভাবে সবজির সাথে মেশানো যাবে আর মেশাতে গিয়ে ভেঙেও যাবে না। হালকা হাতে সব মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ ভিনিগার। ভিনিগারের জায়গায় আপনারা পাতিলেবুর ব্যবহারও করতে পারবেন। দেবার পর এর সাথে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সব শেষে এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ পাতা।
মিহি করে পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দেবার পর মিশিয়ে নিয়েই এবার এটা পরিবেশন করে দেবো। তো দেখলেন বন্ধুরা, মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল একেবারে restaurant style egg fried rice. এত সহজ উপকরণ আর এত সুস্বাদু রান্না, একবার ট্রাই করলেই বুঝবেন এর আসল স্বাদ। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এমন সহজ সুস্বাদু রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। পুজো ভালোভাবে কাটাবেন বন্ধুরা, আর ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।